পাহাড় পরিবেষ্টিত নীল স্বচ্ছ জলের লেকে তপ্ত দুপুরে সাঁতার কাটবেন, গোধূলি লগ্নে পাখির কিচিরমিচির শব্দ, সন্ধ্যায় ঝিঝি পোকার সম্ভাষণ, নিঃশব্দ নিস্তব্ধ রাতের বেলা শিয়ালের হুক্কা হুয়া ডাক এবং খুব ভোরে ঠঙ্গরের বারান্দায় দাঁড়িয়ে মেঘ ছুঁয়ে দেখার মতো রোমাঞ্চকর অভিজ্ঞতা যদি পেতে চান তাহলে চলে আসুন বগালেক। আপাতত এই মুহূর্তে আমাদের ভ্রমণ দৃশ্য উপভোগ করতে পারবেন এবং বগালেক যাওয়ার সৌন্দর্য ও প্রাকৃতিক মনোরম দৃশ্য অবলোকন করতে পারবেন বিনা খরচে। আমার সাথে যুক্ত থাকুন এবং দেখতে থাকুন। গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার মন ভালো হয়ে যাবে। বগালেক বান্দরবান শহর থেকে সরাসরি সড়ক পথে প্রায় সত্তর কিলোমিটার দূরে রুমা উপজেলা অবস্থিত। এই সত্তর কিলোমিটার পথ সরাসরি যাওয়া সম্ভব নয়, বরং আপনাকে ধাপে ধাপে যেতে হবে। প্রথম ধাপে বান্দরবান থেকে রুমা বাজার যেতে হবে। বান্দরবান থেকে রুমা বাজারের দূরত্ব প্রায় আটচল্লিশ কিলোমিটার। লোকাল বাস অথবা রিজার্ভ সান্দের গাড়িতে করে রুমা বাজার যেতে আপনাকে দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। দ্বিতীয় ধাপে রুমা বাজার থেকে বগালেকে যেতে হবে। রুমা বাজার থেকে বগালেক পর্যন্ত দূরত্ব আঠারো কিলোমিটার। এই পথটি অত্যন্ত দুর্গম পাহাড়ি রাস্তা। সাধারণত চাঁদের গাড়ি বা জিপ বা ট্রেকিংয়ের মাধ্যমে যেতে হয়। যাওয়ার জন্য চাঁদের গাড়িতে প্রায় দেড় ঘন্টা সময় লাগবে। বর্ষা মৌসুমে রাস্তাটি খুবই পিচ্ছিল ও ঝুঁকিপূর্ণ হওয়ায় গাড়ি ধীরে চালাতে হয়। রুমা বাজার আর্মি ক্যাম্প এবং বগা লেক আর্মি ক্যাম্পে ভ্রমণকারীদের যাবতীয় তথ্য, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইত্যাদি দিয়ে রিপোর্ট করে। নিরাপত্তা এবং স্থানীয় আইন অনুযায়ী রুমা বাজার থেকে আপনাদের গাড়ির সাথে একজন স্থানীয় গাইড নেওয়া হয়।
বগালেকটা যদিও বা স্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু এখান থেকে তার দূরত্ব প্রায় দুই কিলোমিটার।
বগাখাইন হ্রদ, স্থানীয়ভাবে এটি বগা লেক বা ড্রাগন লেক নামেও পরিচিত। এটি বান্দরবান জেলার রুমা উপজেলায় কেওক্রাডং পর্বতের গা ঘেঁষে অবস্থিত।
রাস্তার দুই পাশে সারি সারি পাহাড়ি কলা গাছের বাগান।
কলা গাছগুলো দেখেন ভালো করে।
এই যে কলা গাছগুলো।
সমুদ্র পৃষ্ঠ হতে প্রায় এক হাজার দুশো ছেচল্লিশ ফুট থেকে দুই হাজার চারশো ফুট উঁচুতে এই লেকের অবস্থান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এটি একটি পানেল বা চোঙ্গা আকৃতির ছোট পাহাড়ের চূড়ায় অবস্থিত, যা অনেকটা মৃত আগ্নেয়গিরির জ্বালামুখের মতো দেখতে।
আল্লাহু আকবার।
বগালেক বান্দরবান শহর থেকে সরাসরি সড়কপথে প্রায় সত্তর কিলোমিটার দূরে রুমা উপজেলায় অবস্থিত। এই সত্তর কিলোমিটার পথ সরাসরি যাওয়া সম্ভব নয়, বরং ধাপে ধাপে যেতে হবে। প্রথম ধাপে বান্দরবান থেকে রুমা বাজার যেতে হবে। রুমা বাজার থেকে বগালেকের দূরত্ব প্রায় আটচল্লিশ কিলোমিটার। লোকাল বাস অথবা রিজার্ভ সান্দের গাড়িতে করে প্রায় তিন ঘন্টা সময় অতিক্রম করে। অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি গন্তব্য বগালেক। এটি বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডংয়ে যাওয়ার জন্য একটি বেস ক্যাম্প হিসেবে ব্যবহৃত হয়।
আলমগীর ভাই, এই সেগুন গাছ কিন্তু, সেগুন গাছের এই যে ফল ধরছে।
রুমার সতেরো কিলোমিটার।
লেকের পাশে বম সম্প্রদায়ের বগা মুখপাড়া রয়েছে। পর্যটকদের থাকার জন্য স্থানীয় বম জনগোষ্ঠীর তৈরি কটেজ বা রেস্ট হাউসেরও ব্যবস্থা রয়েছে। আমাদের গাড়ি ধীরে ধীরে বগালেক রিসোর্ট এরিয়ার দিকে অগ্রসর হচ্ছে। সামনেই দেখতে পাবেন বগালেক রিসোর্ট এরিয়া। এখানে বিভিন্ন রকমের হোটেল রয়েছে। আপনারা দরদাম করে এখানেই হোটেল বুকিং দিয়ে রাত্রি যাপন করতে পারবেন। বগালেক তার প্রাকৃতিক সৌন্দর্য, রহস্যময় গঠন এবং স্থানীয় উপকথাগুলোর কারণে বাংলাদেশের বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় পর্যটক কেন্দ্রে পরিণত হয়েছে।
এই মুহূর্তে আমরা বগা লেকে অতিক্রম করছি। এই আমাদের হাতের ডান পাশে বগালেক। এই সেই বগালেক যেটা আমরা পাহাড়ের উঁচু থেকে দেখেছিলাম, অনেক দূরে দেখেছি।
মুহূর্তে আমরা বগালেক আর্মি ক্যাম্পের সামনে অবস্থান করছি। আমাদের গাইড আমাদের যাবতীয় ডকুমেন্ট সমূহ, প্রত্যেক যাত্রীর ঠিকানা সম্বলিত তালিকা আর্মি ক্যাম্পে উপস্থাপন করছেন। আর্মি ক্যাম্পে প্রত্যেক যাত্রীর ডকুমেন্ট উপস্থাপন এবং অনুমতি সংগ্রহ করার পর এই বগালেক রিসোর্ট এরিয়ায় আপনাকে হোটেল ভাড়া করে রাত্রি যাপন করতে হবে। এখানে আপনি বিভিন্ন মানের হোটেল বুকিং করতে পারবেন এবং অবস্থান করতে পারবেন। প্রতি রুমে ছজন করে থাকার ব্যবস্থা সম্বলিত প্রতিটি রুম ভাড়ায় তিন হাজার থেকে চার হাজার টাকা আপনাকে রুম ভাড়া নেবে। হ্রদটি প্রায় পনেরো থেকে আঠারো একর জায়গা জুড়ে বিস্তৃত এবং এর গভীরতা প্রায় একশো পঁচিশ ফুট। এটি বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতার স্বাদু পানির একটি প্রাকৃতিক হ্রদ।
জাহাঙ্গীর ভাই, আপনি গোসল করলেন না?
না, পানিতে জোক আছে।
মাছ মাছ।
লেকটি তিন দিক থেকে সুউচ্চ পাহাড় দ্বারা পরিবেষ্টিত এবং এটি একটি সম্পূর্ণ আবদ্ধ হ্রদ যার কোনো দৃশ্যমান পানির উৎস বা নির্গমন নেই। বগালেকের উৎপত্তি নিয়ে নানা পৌরাণিক কাহিনী এবং ভূতাত্ত্বিক ব্যাখ্যা প্রচলিত আছে। ভূতাত্ত্বিকদের মতে লেকটি প্রায় দুই হাজার বছর আগে সৃষ্টি হয়েছে। স্থানীয় আদিবাসী সম্প্রদায় যেমন বম, ম্রো, ত্রিপুরা ও মারমাদের মধ্যে এই লেকের সৃষ্টি নিয়ে একটি বহুল প্রচলিত কিংবদন্তি রয়েছে। প্রাচীনকালে পাহাড়ের একটি গুহায় এক ভয়ঙ্কর ড্রাগন বাস করত। বম ভাষায় ড্রাগনকে বগা বলা হয়, যা থেকেই লেকের নাম বগালেক।
ভাই সব খুলে ফেলবেন।
আর কি আছে, গোসলটা করি একটু আরামসে, তারপরে দেখা যাক কি হয়।
বম ভাষায় ড্রাগনকে বগা বলা হয়, যা থেকেই লেকের নাম হয়েছে বলে ধারণা করা হয়।
মাছ মাছ পাইছেন?
একবার কয়েকজন সাহসী গ্রামবাসী ড্রাগনটিকে হত্যা করলে প্রচণ্ড শব্দে পাহাড়টি ধসে যায় এবং ড্রাগনের গুহা থেকে আগুন ও ধোঁয়া বের হতে থাকে।
এই যোগ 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 যোগ। হ্যাঁ, এবার যোগ দশ।
একসময় সে গর্তে জল জমে বর্তমান বগালেকের সৃষ্টি হয়েছে। এই ধরনের রূপকথার কাহিনী শুনলাম স্থানীয় আদিবাসীদের কাছে। ভূতাত্ত্বিকগণ লেকের উৎপত্তি সম্পর্কে কয়েকটি বৈজ্ঞানিক তত্ত্ব দিয়েছেন। সবচেয়ে প্রচলিত মত, এটি একটি মৃত আগ্নেয়গিরির জ্বালামুখ বা ক্যালডেরা, যেখানে গ্রীষ্মকালে বৃষ্টির জল জমে লেকের সৃষ্টি হয়েছে।
হলো সাঁতার কাটেন, সাঁতার কাটেন, ভালো লাগলো, খুব শান্তি লাগছে।
হ্রদের ফানেল আকৃতির গঠন এই ধারণাকে বাস্তব মনে হয়।
হ্যাঁ।
কিছু বিশেষজ্ঞ মনে করেন মহাশূন্য থেকে উল্কাপিণ্ডের পতনের ফলে এই বিশাল গর্তের সৃষ্টি হতে পারে। অনেকে আবার মনে করেন এই লেকটি বিশাল আকারের ভূমিধসের কারণে সৃষ্টি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।